মেরাদিয়া হাট আজকে বুধবার। হুম, প্রতি বুধবারই এই হাট বসে মেরাদিয়ায়। এখানে মেরাদিয়া পুরুষের চেয়ে নারীর সংখ্যা বেশি এবং পরিবারের খুঁটিনাটি যা আছে সেগুলো এই মেরাদিয়া হাটে পাওয়া যায়। কি নেই এই হাটে, গ্রামের মতো হাট বসে, কাপড় চোপড়, জুতা, খাবারের জিনিস থেকে শুরু করে সব কিছু পাওয়া যায়। পাইকারি বাজার রয়েছে এখানে, মুদি মনোহরি।
লক্ষিকা লক্ষিকাটা থাকলে এখনই চলে আসেন দুই থেকে তিনটে রমজি ভিতরে আপনার লক্ষিকা নিতে পারেন।
এখানে তৈল ভাঙানো হয়, এটা তেল, সরিষার তেল ভাঙিয়ে সরাসরি দেয়া হয়। ঘর সাজানোর যা কিছু প্রয়োজন সবকিছুই মিলে এখানে। মাইকিং করে করে বিক্রি করা হয় কাচের জিনিস, প্লাস্টিক, কাপড় বাছাই করে নিচ্ছে তারা। মদের বোতল, না, যতদূর যায় ততদূরই হাট। ভ্যারাইটিস ধরনের মালামাল এখানে পাওয়া যায়। যারা কিনতে চান কম দামে ভালো জিনিস, পুরনো জিনিস বা নতুন সব কিছুই পাবেন।